নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এই মুহূর্তে বড় সুখবর। আজ দশই জুলাই আর আজকেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বেশ কিছু মহিলার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আজকেই বেশ কিছু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হলো। আজ দশই জুলাই, আজকেই কিন্তু সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। তাই যারা আজকে টাকা পাবেন না তারা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হলো, জুলাই মাসের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে আর কোন কোন জেলায় পরে, সেই সঙ্গে জুলাই মাসে অতিরিক্ত টাকা দেওয়া নিয়েও নতুন আপডেট দিয়েছে রাজ্য সরকার। এই মাসে বাড়তি টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনাদের মধ্যে অনেকেই আজকে পেয়েছেন তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা ও এক হাজার দুশো টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে। অর্থাৎ এই মাসে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। আমরা জানি এই মাসেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অগ্রিম দেওয়া শুরু হয়েছে। এই মাসে কিছুদিন আগে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা বিভিন্ন প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছিল। তো আজ দশই জুলাই আর আজকেই লক্ষীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসে টাকা দেওয়া শুরু হলো। অনেক মহিলা ইতিমধ্যেই এই মাসে টাকা পেয়ে গেছেন। তো বন্ধুরা, কারা কারা এই জুলাই মাসে অতিরিক্ত টাকা পাবেন এবং যারা আজকে টাকা পাননি তারা কত তারিখে পাবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই আপনি যদি লক্ষীর ভাণ্ডারের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে। শুধু লক্ষীর ভান্ডার প্রকল্প নয়, বিভিন্ন প্রকল্পের টাকাই এই মাসে অগ্রিম দেওয়া হচ্ছে। তেমনই লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ থেকে টাকা দেওয়া শুরু হলো। তো যারা ভাবছেন আসেনি তারা একবার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে নেবেন, আর যদি না আসে তাহলে খুব তাড়াতাড়ি এই মাসে টাকা পেয়ে যাবেন। এরই পাশাপাশি জানিয়ে দিই, আজকে টাকা দেওয়া শুরু হলো বলে যে আজকেই সমস্ত মহিলা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন এমনটা কিন্তু নয়। যেহেতু এই প্রকল্পে আবেদনকারীর সংখ্যা প্রচুর, সেই সঙ্গে এই মাসে নতুন পুরনো সবাইকে টাকা দেওয়া হবে, তাই একদিনে সবার অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্ভব নয়। আপনারা ধাপে ধাপে পাবেন, অর্থাৎ আগে পরে হতে পারে। তো যারা পাননি তারা চিন্তা করবেন না, আগামী দিনে আপনিও টাকা পেয়ে যাবেন। তবে আশা করছি যে জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে সমস্ত মহিলারা এই প্রকল্পে টাকা পেয়ে যাবেন।
তাই এই মাসে মহিলাদের মুখে হাসি ফুটতে চলেছে। কেননা গত কয়েক মাসে লক্ষীর ভান্ডারে টাকা আসতে বেশ কিছুদিন সময় লেগেছিল, কিন্তু জুলাই মাসের টাকা খুব তাড়াতাড়ি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার জানিয়ে দেব জুলাই মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, অর্থাৎ কাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা ও দু হাজার টাকা করে ঢুকবে। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত জুন মাসে এই প্রকল্পে টাকা পাননি, অর্থাৎ তারা টাকা পাওয়ার যোগ্য হয়েও ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার জন্য বা অন্য কোনো কারণবশত অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, সেই সমস্ত মহিলাদের কিন্তু এই জুলাই মাসে দু মাসের টাকা একসঙ্গে দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। সেই সঙ্গে মে মাস থেকে যে সমস্ত মহিলারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না কিছু সমস্যা বা সার্ভারের সমস্যার জন্য, তারা কিন্তু এই জুলাই মাসে তিন মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে সাধারণ বর্গের মহিলারা পাবেন তিন হাজার টাকা আর তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন তিন হাজার ছশো টাকা। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত মহিলাদের বর্তমানে ষাট বছর হয়ে যাওয়ার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু এই জুলাই মাস থেকে সরাসরি বার্ধক্য ভাতার অধীনে চলে আসবেন এবং প্রতি মাসে এক হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ যারা এতদিন ষাট বছর হয়ে যাওয়ার কারণে টাকা বন্ধ ছিল, তাদের কিন্তু এবার সরাসরি বার্ধক্য ভাতা প্রকল্পে আনা হয়েছে। এবার এক হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তাদের মধ্যে অনেকেরই আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে। তো যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে তারা এই জুলাই মাস থেকেই অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন এবং যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়নি তাদের টাকা পেতে কিন্তু কিছুদিন অপেক্ষা করতে হবে। আপনাদের আবেদনপত্র অ্যাপ্রুভ হলেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার জুলাই মাসে টাকা বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে বাড়তি টাকা পাচ্ছে, সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে কিনা, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।